আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। শুক্রিয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে যে রব্বুল ইজ্জাত ওয়াল জালাল কোরবানি কেন্দ্রিক কিছু কথা বলার আমাকে তৌফিক দান করেছেন। শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। কোরবানিকে সামনে রেখে, ঈদুল আজহাকে সামনে রেখে, ইয়াউমুল আরাফাকে সামনে রেখে আমাদের কাছে অনেক অনেক প্রশ্ন উপস্থিত হয়। তার মধ্যে আজকে গুরুত্বপূর্ণ একটি কোশ্চেন নিয়ে আপনাদের সম্মুখ উপস্থিত হয়েছি। আজকে আমরা জানব কোরবানি করা ফরজ, ওয়াজিব নাকি সুন্নাহ। এই বিষয়টা নিয়ে কোরবানি কেন্দ্রিক আমাদের কাছে অসংখ্য অগণিত মানুষ জানতে চায়। কোরবানি করা কি ওয়াজিব নাকি সুন্নাত নাকি মুস্তাহাব নাকি বিভিন্ন আমল হতে পারে, এই বিষয়ে আমাদের কাছে জানতে চায়। কোরবানি কিন্তু মূলত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিধান, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হুকুম, আল্লাহ তাআলার ল। যেমন আল্লাহ তাআলা বলেন সূরাতুল আনআমের একশত বাষট্টি নম্বর আয়াতে কারিমার মধ্যে আল্লাহ তাআলা বলেন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। হাবিব, আপনি ঘোষণা করে দেন আপনার সালাত, আপনার কোরবানি, আপনার হায়াত, আপনার মৃত্যু লিল্লাহি রাব্বিল আলামিন, শুধুমাত্র আল্লাহ তাআলার জন্য। তাহলে আল্লাহ তাআলার পক্ষ থেকেও কিন্তু ঘোষণা করা হয়েছে আপনি কোরবানি করুন আল্লাহ তাআলার জন্য। এবং সূরা কাউসারের মধ্যে আল্লাহ তাআলা বলেন ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, আপনি আপনার পালনকর্তার জন্য সালাত পড়ুন, আপনি কোরবানি করুন। ইমাম আবু হানিফা রহমতুল্লাহর মতে কোরবানি হচ্ছে ওয়াজিব, আবশ্যকীয়। ইমাম আবু হানিফার বাহিরে অন্যান্য ইমামদের মতে কোরবানি হচ্ছে সুন্নতে মুআক্কাদা। সুন্নতে মুআক্কাদা কিন্তু অন্যান্য সুন্নতের চেয়ে আরও বেশি উপরে এবং ওয়াজিব হচ্ছে ফরজের কাছাকাছি। তাহলে ইমাম আবু হানিফার মতটাকে আমরা যদি প্রাধান্য যদি দিতে যদি চাই, প্রাধান্য যদি দেই, সেক্ষেত্রে কোরবানি করাটা হচ্ছে ওয়াজিব। যাদের সামর্থ্য রয়েছে, যাদের যোগ্যতা রয়েছে, যারা অর্থবিত্তের মালিক যারা, তাদের উপরে কোরবানি করাটা ওয়াজিব। যদি আপনি কোরবানি না করেন, রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে থ্রেট দিয়েছেন, আল্লাহ আল্লাহর হাবিব আপনাকে ধমক দিয়ে বলেছেন ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা, তোমার সামর্থ্য থাকার পরও তুমি কোরবানি করলে না, তুমি আমার ঈদগাহে এসো না। তাহলে আমরা জানলাম কোরবানি করাটা সামর্থ্যবান ব্যক্তির উপরে ওয়াজিব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে কোরবানির বিধিবিধানগুলো মেনে শুনে বুঝে আমল করার তৌফিক দান করুক। পাশাপাশি এই কোরবানি উসিলে আল্লাহ তাআলা পরকালে আমাদেরকে নাজাতময় জান্নাতের সুব্যবস্থা করে দিক। আল্লাহুম্মা আমিন।